অবশেষে বহু প্রতীক্ষিত সিনেমা মির্জার গ্র্যান্ড প্রিমিয়ার হয়ে গেল।
অন্ধকার জগতের নিয়মগুলো অনেকটা তাসের খেলার মতো। বাকিদের তুলনায় দাম কম হলেও তাসের ঘর ভাঙতে একাই যথেষ্ট। গুলাম।
বহু প্রতীক্ষিত সিনেমা মির্জা এবং এই মির্জার গ্র্যান্ড প্রিমিয়ার হয়ে গেল সাউথ সিটির আইনক্সে।
খেলায় সব থেকে রঙিন তাস,
অঙ্কুশ হাজরার অভিনয় অভিনীত মুখ্য চরিত্রের এই Mirza film Bengali Tollywood film ইন্ডাস্ট্রির কমার্শিয়াল সিনেমা হিসেবে অবশেষে গ্র্যান্ড প্রিমিয়ার হয়ে গেল।
যে সঠিক চালে রং পাল্টাতেও পারে। রানী। এই রাজা মানুষদের বুঝিয়ে নয়, কুপিয়ে রাজত্ব করে। বাদশাহ। এবার পালা সব থেকে দামি তাসের, যার কাছে সবাই খোটা সিক্কা। এদের সবার বাপ টেক্কা। কিন্তু খেলায় এমন একটা তাসও থাকে যার জন্য কোনো নিয়ম তৈরি হয়নি, কারণ সে নিয়ম মানতে নয়, ভাঙতে এসছে। জোকার।
প্রসঙ্গত উল্লেখ্য যে এই মির্জা সিনেমার গ্র্যান্ড প্রিমিয়ার সাউথ সিটির আইনক্সে যেমন হলো, তেমনি এই দিন এই প্রিমিয়ারে তারকাদের রমরমা পরিলক্ষিত হলো। পুরো টলিউড যেন অঙ্কুশ হাজরার পাশেই। এমনই এক রমরমার আলাদা চাকচিক্য দেখা গেল মির্জা সিনেমার গ্র্যান্ড প্রিমিয়ারে। অঙ্কুশ ঐন্দ্রিলা থেকে শুরু করে টলিউডের খ্যাতনামা ব্যক্তিত্বরা এখানে উপস্থিত ছিলেন। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
ও আজকে গাড়িতে উঠেই বলছিল যে কেমন লাগছে না ফাইনালি থিয়েটারে মির্জা আসছে। আমি বললাম, হ্যাঁ, এটা একটা আলাদা অনুভূতি। আহ, বহু বছরের, মানে অলমোস্ট দু বছরের একটা journey, ups and down, struggle, এই ওই হ্যান ত্যান, একটা পুরো আলাদা সিনেমা হয়ে যাবে মির্জার পুরো জার্নি যদি বলতে যাই। তো ফাইনালি থিয়েটারে আসছে কালকে, আর one of the biggest release বলা যেতে পারে রিসেন্ট টাইমসে। এত বড় রিলিজ পেয়েছি এবং সত্যি কথা বলতে আমি খুব grateful to all the distributors and exhibitors, তার কারণ প্রথম প্রডিউসার আমি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দুটো বড় হিন্দি ছবির সামনে যেরকম এত বড় করে মির্জা রিলিজ হচ্ছে, I am very very grateful.
একদমই। আর মুস্কানের মুখে কিন্তু আজকে অ্যাকচুয়ালি মুস্কান আছে।
না, আজকে আমি এতদিন খুব সবাইকে অনেক কিছু বলেছি সাহস নিয়ে, আজকে সকাল থেকে মোটামুটি আমার বেশ ভালোই টেনশনটা হচ্ছে, কিন্তু আমি খুব কনফিডেন্ট আমাদের ছবিটা নিয়ে এবং আমি চাই যে সবাই ভীষণ মানে মন দিয়ে এবং ভালোভাবে দেখুক ছবিটা, তবেই বুঝতে পারবে। এবং এই ছবিটা সত্যি আমাদের বাংলা কমার্শিয়াল ছবিকে কিন্তু ঘুরে দাঁড়াতে সাহায্য করবে।
আমার কাছে যা আমি পাচ্ছি না, এটাই আমার কাছে একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। আমার কোনো রকমের এক্সপিরিয়েন্স, আমার কোনো রকম এক্সপেকটেশনস কি আমার কোনো রকমের হিসাব নিকাশ আমার মাথায় কিচ্ছু নেই। All I am worried about is কি আমি কাজটা করছি, মানুষে শুনছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রিল বানাচ্ছে, আমার প্রডিউসার, আমার অ্যাক্টার, যেমন লাস্ট মুভিতে জিৎদা ছিল, এই মুভিতে অঙ্কুশ, দুজনেই প্রডিউসার অ্যাক্টার, তারা খুশি, বাস আমার আর কোনো চাহিদাই নেই এখানে। আমি ঠাকুরকে দশবার প্রণাম করছি যে thank you যে আমি এই কাজটা করতে পেরেছি, because I was waiting die hard যে আমি কবে মুভিজে কাজ করবো। প্রচুর হাউস, প্রচুর মিউজিক ডিরেক্টরদের আমি চিনি, ভালোবাসি, তারাও ভালোবাসে, বাট কখনো সেরকমভাবে হয়ে ওঠেনি। সো আমি যে নিজের হাত ধরে নিজেকে আমি ইয়ে করতে পারছি, সেটা আমার একটা ডেফিনেটলি এক্সাইটিং লাগছে। আর বাস এটাই আমার প্যাশন, আমি এটাই করে যাবো এবং আগামী দিনে আরো মানে হিউজ হিউজ হিটস দেবো।
আমি এমনি করতে চাইছি না, আমি সাউন্ড থেকে একটু বেরোতে চাইছি আর কিছু একটা নতুন করতে চাইছি।
অনেকজন তো অনেক কিছু
তুমি যদি মানে অ্যালাউ করো, তো সেই জায়গায় আমরা নতুন কিছু বাংলা ইন্ডাস্ট্রিতে আনতে পারি। যেটা ডিপার্টমেন্ট সেটা তুই কর, এবার আমি তোর জায়গায় ঢুকবো। তো সিমিলারলি বারিশ গানটা ওইভাবে লিখলো, আমি আবার গানটাকে প্রডিউস করলাম। গানটা প্রডিউস করার পরে দেখলাম কি গানটা নো ডাউট একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যেখানে we can match other মানে ল্যাঙ্গুয়েজেস, যারা অন্য সাউথের গান হলো, বলিউড হলো, সেইখানে গিয়ে আমরা একটা পয়েন্টে গিয়ে একটু হলেও ম্যাচ করছি।
এজেন্সি আমি কালকেই চলে যাচ্ছি ফ্লাইট ধরে। সো আমার কাছে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অঙ্কুশ অ্যাজ অ্যান অ্যাক্টর একটা বড় রিস্ক নিয়েছে, নিজে প্রডিউস করেছে একটা বড় ছবি। এবং আমার মনে হয় এটা খুব এই সময় দাঁড়িয়ে খুব প্রয়োজন ছিল, কারণ এই একটা নিড চলছে এবং সত্যি সিঙ্গেল স্ক্রিন অনেক কমে গেছে নানাবিধ কারণে বহু বছর ধরে। কিন্তু এই ধরনের ছবি যদি আবার সিঙ্গেল স্ক্রিনে এবং মাল্টিপ্লেক্সে এই এই ধরনের ছবি আবার চলে, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে প্যান্ডামিকের পরে মানুষের মানে চাহিদাটা পাল্টেছে, মানুষ একটু এন্টারটেইন হতে চাইছেন হলে এসে। তো সেই সময় দাঁড়িয়ে এরকম একটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম করা এবং বেশ বড় ক্যানভাসের ছবি করা একটা হিউজ রিস্ক। আমিও ছোটবেলায় ওকে আমি বলে
খেটেছি।
শিফট হলো, তারপর এরকম সিনেমা হওয়ার স্টার্ট হওয়াটা দরকার ছিল। তো এরকম পারিয়াও একটা আউট অ্যান্ড আউট এরকম একটা মানে হাটকে ঘরানার সিনেমা ছিল। এরপরে মির্জা হচ্ছে, এরপরে খাদান হবে, এবং ইন্ডাস্ট্রি এরকম সিনেমা থেকে সাহস পাবে। মানে আরো এরকম যেখানে মাস, যেখানে ধরো ষাট সত্তর জনের ইউনিট ছেড়ে দিয়ে যখন দুশো তিনশো জনের ইউনিট, যখন সবাই একসাথে একটা কোলাবোরেটিভলি কাজ করবে, তো তখন এটা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে, অডিয়েন্সরাও কিছু নতুন।
চাই। আমি সবারই কাছে এটা অনুরোধ করবো, সবাই সিনেমাটা সিনেমা হলে এসে দেখুন, কারণ শুধু অঙ্কুশের জন্য নয়, এই মানে মেন স্ট্রিম ছবি আমাদের সবারই দেখা উচিত। তাই।